আমি ডক্টর মোহাম্মদ বেলায়েত হোসেন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, শিশু রক্ত ও ক্যান্সার বিভাগ, বাংলাদেশ শিশু হসপিটাল অ্যান্ড ইনস্টিটিউট। গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, থ্যালাসেমিয়ার কি ধরনের ট্রিটমেন্ট। থ্যালাসেমিয়ার ট্রিটমেন্ট শুরু করার আগে যে বিষয়টি আমাদেরকে ভাবতে হয় বা যে কাজটি করতে হয় সেটা হলো আগে নির্ণয় করতে হবে যে থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চাটি সে কি ট্রান্সফিউশন নির্ভরশীল, রক্ত পরিসঞ্চালনের উপর নির্ভরশীল নাকি নির্ভরশীল না। এটা কিছু প্যারামিটার আছে, যে প্যারামিটারগুলি আমরা অ্যাসেস করে আলাদা করে থাকি যে এই বাচ্চাটি ট্রান্সফিউশন নির্ভরশীল আর ওই বাচ্চাটি ট্রান্সফিউশন নির্ভরশীল নয়। ট্রান্সফিউশন নির্ভরশীল নয় যারা, তাদের ক্ষেত্রে রেগুলার রক্ত পরিসঞ্চালন প্রয়োজন হয় না। কিছু মেডিসিন, ফলিক অ্যাসিড ট্যাবলেট প্রতিদিন একটা করে দিয়ে থাকি, কিছু ভিটামিনস, বি কমপ্লেক্স বা মাল্টি ভিটামিন দিয়ে থাকি, ভিটামিন ই দিয়ে থাকি এবং তাদের কারো কারো ক্ষেত্রে হিমোগ্লোবিনের পরিমাণটা বাড়ানোর জন্য কিছু মেডিসিন আছে, হাইড্রোক্সিউরিয়া, বাংলাদেশে হাইড্রোনিক্স নামে পাওয়া যায়, মাইলোস্টেট নামে পাওয়া যায়, এটা আমরা দিয়ে থাকি, দিলে তার হিমোগ্লোবিন লেভেলটা বাড়ে। এবং ইদানিংকালে এসেছে হাইড্রোক্সিউরিয়ার পরবর্তী মেডিসিন হিসাবে এসেছে থ্যালিডোমাইড। থ্যালিডোমাইড ট্যাবলেটটি, এটাও আমরা ব্যবহার করে থাকি হিমোগ্লোবিন লেভেলটি বাড়ানোর জন্য। ফলে ট্রান্সফিউশন নন ডিপেন্ডেন্ট পেশেন্টগুলি যাদের হিমোগ্লোবিন 7 থাকে বা 8 থাকে, তাদের ক্ষেত্রে এই হাইড্রোক্সিউরিয়া এবং থ্যালিডোমাইড ব্যবহার করলে হিমোগ্লোবিন 1 গ্রাম, 2 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম পর্যন্ত বাড়বে এবং তারা একটা ভালো লাইফ লিড করতে পারবে। পক্ষান্তরে ট্রান্সফিউশন নির্ভরশীল যে রোগীগুলি আছে তাদের এর মধ্যে থ্যালাসেমিয়া মেজর এবং severe variety of haemoglobin E beta thalassaemia, এই দুই ক্যাটাগরির পেশেন্টগুলি সাধারণত ট্রান্সফিউশন ডিপেন্ডেন্ট হয়ে থাকে। তাদেরকে হিমোগ্লোবিন লেভেল একটা নির্দিষ্ট মাত্রার নিচে আসলে আমরা সেটা 9 গ্রাম পার ডিএল বলে থাকি, এর নিচে আসলে তাদেরকে আমরা রক্ত পরিসঞ্চালন করার জন্য উপদেশ দিয়ে থাকি এবং তারা রক্ত গ্রহণ করে। এতে করে কোনো কোনো রোগী 15 দিন, কোনো কোনো রোগী 1 মাস, 1.5 মাস, 2 মাস পর পর রক্ত গ্রহণ করে থাকেন। রক্ত গ্রহণের পাশাপাশি কিছু মেডিসিন প্রয়োজন হয়, folic acid, vitamins, vitamin E এগুলি প্রয়োজন হয়। এরপরে দ্বিতীয় যে মেইন ট্রিটমেন্টটি সেটা হলো আয়রন চিলেশন। যেহেতু রোগীকে প্রতি মাসে রক্ত গ্রহণ করতে হয় থ্যালাসেমিয়া রোগীর জন্য এবং রক্ত গ্রহণ করার জন্য রোগীর দেহে লৌহের পরিমাণ বেড়ে যায়, যার ফলে অতিরিক্ত লৌহ শরীরের ব্রেইন, হৃৎপিণ্ড, ফুসফুস, যকৃৎ, প্লীহা, কিডনি এদের মধ্যে জমা থেকে থেকে এদের ক্ষতি করে, ধীরে ধীরে ক্ষতি করে রোগীর শারীরিক অবস্থা দুর্বল করে ফেলে। সেই জন্য অধিক পরিমাণ লৌহকে অবশ্যই অপসারণ করতে হয়। সেই অপসারণ করার মধ্যে দুই রকমের মেডিসিন আছে, সারা বিশ্বে এবং আমাদের দেশেও। একটি হলো ইনজেকশন ডেসফেরোক্সামাইন, এটা সপ্তাহে 5 দিন করে ব্যবহার করতে হয় স্যালাইনের মাধ্যমে এবং সাবকিউটেনিয়াস। এটা একটু ব্যয়বহুল এবং বেশ কষ্টসাধ্য রোগীর জন্য, যে 8 ঘন্টা 10 ঘন্টা পর্যন্ত এই স্যালাইন দিয়ে থাকা কষ্টসাধ্য ব্যাপার। পক্ষান্তরে মুখে খাওয়ার মেডিসিন আছে ট্যাবলেট আকারে, একটা হলো ডিফেরিপন, আরেকটি হলো ডিফেরাসাইরক্স। ডিফেরিপন এটা আমাদের দেশেও পাওয়া যায়, ডিফেরা নামে আছে, ফেরিপন নামে আছে। এটাও সাধারণত আমরা রোগীদের দিয়ে থাকি, এটা 75 milligram per KG per day হিসাবে দিয়ে থাকি, 2 ভাগে বা 3 ভাগে। এবং আরেকটি হলো ডিফেরাসাইরক্স, যেটাও মুখে খাওয়া যায়, এটা সাধারণত 30 to 40 milligram করে আমরা দিয়ে থাকি সকালবেলা খালি পেটে নাস্তা করার আধা ঘন্টা আগে। তো নর্মাল ট্যাপ ওয়াটার অথবা অরেঞ্জ জুসে মিশিয়ে এটা খাবে, তারপর আধা ঘন্টা পর নাস্তা করবে। তো এই মেডিসিনগুলি প্রয়োগ করলে সাধারণত রক্তের লোহের পরিমাণ কমে আসে। এখন প্রশ্ন হচ্ছে লোহের পরিমাণ আমরা মেজারমেন্ট করি কিভাবে? বা সিরাম বলি আমরা লৌহ বা আয়রন, কিন্তু আসলে মেজারমেন্ট করা হয় সিরাম ফেরিটিন নামে। এই ভুলটি অনেক সময় অনেক রোগী করে থাকে। সিরাম ফেরিটিন মেজারমেন্ট করেই আমরা এটাকে নির্ণয় করি লোহের পরিমাণ বেশি আছে কিনা এবং চিকিৎসার ফলাফল কি হচ্ছে, লোহের ফেরিটিন কমছে কিনা সেটা আমরা নির্ণয় করে থাকি। থ্যালাসেমিয়ার ব্যাপারে আরো কিছু ট্রিটমেন্ট অপশন আছে, বিশেষ করে আধুনিক ট্রিটমেন্ট। আমি এতক্ষণ যে ট্রিটমেন্টগুলো বলেছি সেগুলি হলো তাকে কিউর করার মতো না, তাকে ভালো রাখার জন্য। এবং ওই ট্রিটমেন্টগুলি ফলো করলে কিন্তু একজন রোগী সময় মতো রক্ত গ্রহণ এবং আয়রন অপসারণকারী ওষুধ সেবন করলে একজন রোগী কিন্তু তার স্বাভাবিক আয়ুষ্কাল পর্যন্ত টিকে থাকবে, বেঁচে থাকবে এবং তার জীবনের বিভিন্ন পর্যায়গুলি লেখাপড়া করা, চাকরি বাকরি করা এবং বিয়ে শাদী করা সবকিছু সে কিন্তু করতে পারবে। এবার আসি অন্যান্য ট্রিটমেন্ট। থ্যালাসেমিয়া কিউর করার মতো কোনো চিকিৎসা আছে কি? যে এই প্রশ্নের উত্তরে আমি বলবো যে হ্যাঁ, কিউর করার মতো চিকিৎসা আছে, সেটা হলো অস্থি মজ্জা প্রতিস্থাপন। অর্থাৎ তার অস্থি মজ্জা থেকে ত্রুটিপূর্ণ হিমোগ্লোবিন তৈরি হয়, সেই জন্য তার অস্থি মজ্জাটি নষ্ট করে দিয়ে অন্য একজন সুস্থ লোকের কাছ থেকে অস্থি মজ্জা নিয়ে যদি তাকে রিপ্লেস করে দেওয়া যায়, তাহলে তখন তার নর্মাল হিমোগ্লোবিন তৈরি হবে এবং সে আর তখন থ্যালাসেমিয়ার রোগের লক্ষণগুলি আর থাকবে না, সে তখন পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। এবং এই অস্থিমজ্জা প্রতিস্থাপন করলে 100 ভাগের মধ্যে 70 থেকে 80% সম্ভাবনা সে কিউর হয়ে যাবে। যদিও এটা ব্যয়বহুল, অনেক টাকার প্রয়োজন হয়, 15 লাখ, 20 লাখ বা 25 লাখ টাকার প্রয়োজন হয়। আমাদের দেশে ইদানিং শুরু হয়েছে এভার কেয়ার হসপিটালে, আজগর আলী মেডিকেল কলেজ হসপিটালে, কম্বাইন্ড মিলিটারি হসপিটাল ঢাকা ক্যান্টনমেন্টে এই ট্রিটমেন্টগুলি হচ্ছে। এছাড়া আরো কয়েকটি ট্রিটমেন্ট রিসার্চ পর্যায়ে আছে, জিন থেরাপি, এটা নিয়ে সারা বিশ্বে কাজ চলছে এবং আরো কিছু ওষুধপত্র আবিষ্কার করার জন্য এটা ট্রায়াল চলছে। এগুলি অদূর ভবিষ্যতে আমরা ব্যবহার করতে পারবো ইনশাল্লাহ।